দেখা হলে ওই যে
মুই হারুন, জামাত ইসলামী করং। দাঁড়িপাল্লা মার্কা বোঝেন না? সেই দাঁড়িপাল্লা মার্কায় এবার আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কি কন? তোমার কি হইছে মা?
পায়খানা
এটা তোমার বেটা বেটি আছে?
না।
কয়টা বেটা বেটি?
চারটে।
আপনি খেতে পারেন কিছু? কি খাবার পান মা?
আরে আগে দেবে না, এখন খালি ভাতে খাও।
খালি ভাত খান? আচ্ছা, জামাত ইসলামী শুনছেন নামটা?
হ্যাঁ, শুনছি।
এবার কি জামাত ইসলামীর পক্ষে থাকবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইসলামের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইসলাম।
হারাটি ইউনিয়নের সবাইকে নিয়ে আসতে হবে ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। কি ভাবি, কথা ঠিক কিনা? চাচি, কথা ঠিক কিনা ভাই?
ঠিক।
কারণ আমরা তো অনেক কিছু দেখছি, নয়?
হ্যাঁ।
আমরা একটা বার ইসলামের পক্ষে থাকতেছি, কি কন?
হ্যাঁ।
মুই শুনলুম যে চাচি অসুস্থ, তা অন্তত অসুস্থ মানুষের কাছে তো আমার দেওয়ার মতো তো কিছু নাই। আমরা নিজে দিয়ে সংগঠন করি, জামাত করি, বুঝেন নাই? অন্তত অসুস্থ মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, এই দোয়া নেওয়ার জন্য আসলুম আর কি, বুঝতে পারছেন কিনা চাচি? তা ওষুধ